নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আবারও 2nd Phase admission শুরু হয়েছে, ফর্ম ফিল আপ শুরু হয়েছে কলেজে ভর্তির জন্য। তো এবার অনেকেই ফর্ম ফিল আপ করতে পারেননি ভর্তির জন্য, বা অনেকেই কিন্তু কলেজ পাননি, কোনো জায়গায় কোনো সিট পাননি, এবং mopup round এর মাধ্যমে প্রেফারেন্স কিন্তু আপনারা করতে পারবেন। তো সব কিছু আপনাকে দেখাবো আমি আপনাকে স্টেপ বাই স্টেপ, কী কী ডকুমেন্টস লাগবে এবং কী কী ভুলের কারণে আপনারা অনেকেই কিন্তু এই একটা জিনিস আপনাকে বলে রাখি আমি, যারা যারা প্রথমে যারা ফর্ম ফিল আপ করেছিল, প্রচুর ছাত্রছাত্রী আছে যারা কলেজে ভেরিফিকেশন করার সময় তাদের ফর্মে ফর্ম ফিল আপ করা ধরা পড়েছে। তো সঠিকভাবে ফর্ম ফিল আপ পূরণ করবেন। আপনাকে আমি স্টেপ বাই স্টেপ দেখাবো, বুঝতে পারবেন তাহলে যে ফর্ম ফিল আপ কীভাবে করতে হয়। আপনার একটুকু ভুল হবে না এবং কলেজে গিয়ে আপনার সুন্দরভাবে আপনার ফিজিক্যাল ডকুমেন্ট ভেরিফিকেশনটা আপনার হয়ে যাবে, চিন্তা কিছু নেই আপনার। তো এখানে আমি প্রথমে wbcap লিখে দিলাম। লেখার পর আপনি এখানে আমি অ্যাডমিশন পোর্টালে ক্লিক করে দেবো। wbcap.in site আপনি খুলবেন। এখানে খোলার পরে আপনাকে নোটিশ এখানে দেখিয়ে দিবে কোন দিন ভেরিফিকেশন হবে, কোন দিন অ্যালটমেন্ট সিট প্রকাশিত করা হবে। তো আপনি এখানে অ্যাডমিশন যদি আপনার কলেজে সিট ভর্তি হয়েছেন কিন্তু আপনার সিট পছন্দ নয় বা আপনার সাবজেক্ট পছন্দ নয়, তো সেক্ষেত্রে আপনি কিন্তু অ্যাডমিশন ক্যান্সেলও করতে পারেন। তবে অ্যাডমিশন ক্যান্সেল করলে খুবই রিস্কি, কারণ খুব কম সিট রয়েছে। সিট ফাঁকা থাকলে আপনি অবশ্যই কিন্তু সেই সাবজেক্টটা পেয়ে যাবেন। তাই অ্যাডমিশন ক্যান্সেল করা সবসময় রিস্কি হয়, বাট রিস্কি মানে যে এমন যে না পাবেনই না, কেউ না কেউ তো ক্যান্সেল করবেই। এবং সেক্ষেত্রে আপনার অনেকে যেমন ফর্ম ফিল আপই করেনি, তো সেক্ষেত্রে তারাও তো একটা সিট পাবে না। তো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু মাথায় রাখবেন যে ফর্ম ফিল আপ করার সময়, অ্যাডমিশন করার সময় যে ক্যান্সেল করবেন, সেই ক্যান্সেলটা কিন্তু ভেবেচিন্তে করবেন, তারপরে কিন্তু আপনি কিন্তু আপনার দোকানে করতে পারবেন, ঠিক আছে। এই দেখুন বলছে বন্ধুরা, এখানে দেখুন ডেট দেওয়া রয়েছে 8 তারিখ থেকে শুরু হয়েছে, আজকে গতকাল 8 তারিখ গেছে, এবং এখানে দেখুন 17 তারিখ পর্যন্ত কিন্তু সেকেন্ড পেজে ফর্ম ফিল আপ চলবে, ঠিক আছে। এখানে আপনি ক্লিক করলেই সমস্ত কিছু দেখতে পাবেন, কারা কারা অ্যাপ্লাই করতে পারবে সেটা কিন্তু আপনি কিন্তু দেখতে পাবেন। আপনাকে আমি ছোট্ট একটু করে জাস্ট ফটাফট আপনাকে একটু বলে দিচ্ছি বন্ধুরা। প্রথমত এখানে কারা কারা আবেদন করতে পারবে, যারা আগে যারা ফর্ম ফিল আপ করেননি তারা এখানে আবেদন করতে পারবে, এবং যারা ফর্ম ফিল আপ করার পরও সিট পাননি তারাও এখানে ফর্ম আবেদন করতে পারবে, প্রেফারেন্স করতে পারবে। যারা প্রথমবার যারা, তাদেরকে এখানে রেজিস্ট্রেশন করতে হবে। কিন্তু যারা রেজিস্ট্রেশন করেছেন কিন্তু সিট পাননি বা অ্যাডমিশন ক্যান্সেল করবেন বা mopup round এ যারা আসবেন যারা, তা সেক্ষেত্রে তাদেরকে কোনোভাবে আর নতুন করে কিন্তু আর ফর্ম ফিল আপ করার কোনো প্রয়োজন নেই। আগের ইমেল আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলে কিন্তু আপনি প্রেফারেন্স কিন্তু করতে পারবেন, ঠিক আছে, বা অ্যাডমিশন ক্যান্সেল করতে পারবেন। এই বন্ধুরা দেখুন লিস্ট এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে। চার ধরনের, যারা প্রথম ফেজে যারা সিট পাননি, দ্বিতীয় ফেজে সিট পেয়েছেন কিন্তু ভর্তি হননি, তৃতীয় বলছে এখানে প্রোফাইল তৈরি করেছেন কিন্তু আপনারা অ্যাপ্লাই করেননি, এবং অ্যাডমিশন নিয়েছেন কিন্তু ক্যান্সেল করেছেন অ্যাডমিশন, ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু এটা বলা হয়েছে। তো আমি এটা কেটে দিচ্ছি। এখানে আমি এই দেখুন wbcap.in register নাও বলছে এখানে। তো রেজিস্টার অপশনটা এখানে বন্ধুরা খুলে দিয়েছে। তো রেজিস্টার নাওতে আমি ক্লিক করে দেবো বন্ধুরা। এখানে ক্লিক করার পরে আপনার সামনে কিন্তু খুলে যাবে। তো এখানে অবশ্যই কিন্তু আপনারা কিন্তু মোবাইল নাম্বার দেবেন। কন্টিনিউ টু নেক্সট স্টেপে ক্লিক করার পরে আপনার সামনে কিন্তু বন্ধুরা ফর্মটা বন্ধুরা খুলে যাবে। দেখুন এখানে বন্ধুরা ফর্মটা খুলে গেছে। আপনাকে এখানে রেজিস্ট্রেশন করতে হবে কিভাবে, দেখুন এখানে প্রথমে আপনি এখানে ফার্স্ট নেম বসিয়ে দেবেন, পুরো ফার্স্ট নেমটা আপনার এখানে বসিয়ে দেবেন, ঠিক আছে। সব ক্যাপিটাল হাতে লিখবেন। এখানে লাস্ট নেম বসিয়ে দেবেন। এখানে ন্যাশনালিটি আপনি অবশ্যই কিন্তু এখানে ইন্ডিয়ান করে দিবেন। এরপরে ডোমিসাইল এখানে আপনি ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে দেবেন। এরপর ডিস্ট্রিক্ট আপনি এখানে সিলেক্ট করে দেবেন বন্ধুরা, ডিস্ট্রিক্ট কোচবিহার আমি দিলাম এখান থেকে। এরপরে জেন্ডার মেল ফিমেল সিলেক্ট করে দিবেন। এরপরে আপনি এখানে ডেট অফ বার্থ সিলেক্ট করে দিবেন। এরপর ডেট অফ বার্থ এখান থেকে কানাডা আছে, কানাডা থেকে আপনি এখানে সিলেক্ট করে দেবেন বন্ধুরা, ঠিক আছে। এরপরে সোশ্যাল ক্যাটাগরি এখানে বলছে আপনি আনরিজার্ভ মানে হচ্ছে আপনি general caste, OBC A, OBC B, schedule caste, schedule tribe, এগুলো আপনি বন্ধুরা করে দেবেন। এরপর আপনি এখানে পাসওয়ার্ড দেবেন। পাসওয়ার্ডটা কেমন হবে, প্রথমে আপনার নাম দিলেন, নামটা দেবেন বড় বড়, প্রথমে বড় অক্ষরে নামটা দেবেন, ঠিক আছে। নাম দেওয়ার পরে 1 2 3, তারপরে @ বা হ্যাশ স্টার এসব দেবেন, ঠিক আছে। দু জায়গায় সেম সেম বসিয়ে দেবেন। এরপরে আপনার মোবাইল নাম্বার এখানে আছে, এখানে আপনি মোবাইলে ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনি এখানে বসিয়ে দেবেন। আপনার ইমেলে ওটিপি যাবে, সেম ওটিপিটাই একটা মোবাইলে যেটা যাবে সেটা আপনি এখানে বসিয়ে দিবেন, এখানেও বসিয়ে দেবেন, ঠিক আছে। একটাই ওটিপি এখানে বসিয়ে দেবেন, এখানে বসিয়ে দেবেন। ওটিপি যদি না এসে থাকে তো সেক্ষেত্রে আপনি এখানে আবার কিন্তু রিসেন্ট ওটিপিতে বন্ধুরা ক্লিক করে দেবেন। এরপরে উপরে এগিয়ে যাবেন, যার পর আপনি এখানে উচ্চ মাধ্যমিক পাস করেছে সেটা আপনি এখানে ইয়েস করে দেবেন। করার পর আপনি এখানে অবশ্যই কবে পাস করেছে সেটা আপনি 2014-24 সিলেক্ট করে দেবেন। এরপরে বোর্ডের নাম কি সেটা অবশ্যই আপনি বন্ধুরা সিলেক্ট করে West Bengal Council of Higher Secondary Education select করে দেবেন। এরপরে অটোমেটিক নিয়ে নিচ্ছে। এরপরে উচ্চ মাধ্যমিকের রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে বসিয়ে দেবেন দেখে দেখে। উচ্চ মাধ্যমিকের রোল নাম্বারটা এখানে বসিয়ে দেবেন, কোনো রকম পেজ দেবেন না। উচ্চ মাধ্যমিকের রেজিস্ট্রেশন সার্টিফিকেটটা স্ক্যান করে জেপিজি হতে হবে, পিডিএফ করবেন না কিন্তু, 2 MB নিচে হতে হবে। এটা স্ক্যান করে আপলোড করে দেবেন। এরপর আপনি এখানে টিকমার্ক করে দেবেন। টিকমার্ক করার পর আপনি এখানে কমপ্লিট রেজিস্ট্রেশনে ক্লিক করে দেবেন। কমপ্লিট রেজিস্ট্রেশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার রেজিস্ট্রেশনটা কমপ্লিট হয়ে গেল। কমপ্লিট করার পর আপনি এখানে লগ ইনে, স্টুডেন্ট লগ ইনে ক্লিক করে দেবেন। স্টুডেন্টস লগ ইনে ক্লিক করার পরে আপনি এখানে বন্ধুরা এই জায়গাটা কিন্তু আপনি বন্ধুরা লগ ইন করে দেবেন, ঠিক আছে। এই জায়গাটা আপনি লগ ইন করে দেবেন, পাসওয়ার্ড দিয়ে ইমেল আইডি দিয়ে লগ ইন করলাম আমি। লগ ইন করার পরে বন্ধুরা সমস্ত কিছু এখানে আপনার দেওয়ার পরে এখানে অবশ্যই কিন্তু বন্ধুরা আধার কার্ড সিলেক্ট করে দেবেন। এখানে অনেকগুলো দেওয়া রয়েছে, তো আপনি এখান থেকে আধার কার্ড সিলেক্ট করে দেবেন। আধার কার্ড নাম্বার এখানে বসিয়ে দেবেন। শিডিউল কাস্ট না শিডিউল টাইপ সেটা সিলেক্ট করে দেবেন। অটোমেটিক্যালি ডেট অফ বার্থ দেওয়া রয়েছে এখানে। ম্যারিড না আনম্যারিড সিলেক্ট করে দেবেন এখান থেকে। এরপরে বেঙ্গলি সিলেক্ট করে আপনি এখান থেকে মাদার টাং বেঙ্গলি সিলেক্ট করে দেবেন। ব্লাড গ্রুপ থাকলে দেবেন, তাহলে কোনো সমস্যা নয়। রিলিজন কি আপনার সেটা আপনি এখানে বসিয়ে দেবেন, হিন্দু মুসলিম খ্রিস্টান এটা আপনি সিলেক্ট করে দেবেন। এরপরে উপরে এগিয়ে যাবেন, যার পরে এগুলো দেওয়ার দরকার নেই, এগুলো সব আপনি নো করে দিবেন, ঠিক আছে।
এগুলো আপনি সব নো করে দেবেন। এরপর উপরে এগিয়ে যাবেন, এখানে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার বসাতে হবে বলছে, তো আপনি কোন ব্যাংক সে ব্যাংক সিলেক্ট করে দেবেন। ব্যাংকের অ্যাকাউন্ট নাম কার নামে আছে সেটা আপনি সিলেক্ট করে দিন। এখানে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, ব্যাংকের আইএফএসসি কোড এখানে বসিয়ে দিবেন। অবশ্যই ব্যাংকের বইটা কিন্তু স্ক্যান করবেন, 2 MB মধ্যে হতে হবে, জেপিজি হতে হবে। স্ক্যান করে আপনি আপলোড করে দেবেন। করার পরে আপনি এখানে সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করে কিন্তু আপনি এখানে এগিয়ে যাবেন নেক্সট স্টেপে। নেক্সট স্টেপে যখন যাবেন বন্ধুরা, তারপরে আপনি এখানে অবশ্যই আপনার দেখবেন অ্যাড্রেস দিতে বলবে, তো এখানে আপনার পুরো অ্যাড্রেসটা বসিয়ে দেবেন, স্টেট, ডিস্ট্রিক্ট, পিনকোড বসিয়ে দেবেন, পোস্ট অফিস, পুলিশ স্টেশন, আপনার মিউনিসিপ্যালিটির নাম এটা সিলেক্ট করে দেবেন, ভিলেজের নাম সিলেক্ট করে দেবেন। সমস্ত কিছু করার পর আপনি ডান দিকে দেখুন হচ্ছে সেম অ্যাজ পার্মানেন্ট, তো এই জায়গাটা অবশ্যই বন্ধুরা আপনি টিক মার্ক করে দেবেন। টিক মার্ক করলে সঙ্গে সঙ্গে অটোমেটিক দেখবেন এই ঘরটা একদম পূর্ণ হয়ে যাবে, ঠিক আছে? আপনাকে স্টার পূরণ করার কোনো প্রয়োজন নেই। উপরে এগিয়ে যাবেন, সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করে আপনি বন্ধুরা এগিয়ে যাবেন, ওকে করে দেবেন। নেক্সট স্টেপে চলে যাবেন বন্ধুরা। নেক্সট স্টেপে যাওয়ার পরে এখানে বলছে অ্যাডিশনাল ইনফরমেশন, এখানে আপনার কিন্তু আপনার বাবার নাম দিতে বলছে, তো অবশ্যই কিন্তু আপনি বাবার নাম বসিয়ে দেবেন। এখানে আপনি মিস্টার সিলেক্ট করে দেবেন, বাবা মারা গেলে নেট সিলেক্ট করে দেবেন। এরপর আপনি এখানে আপনার বাবার ফার্স্ট নেম, লাস্ট নেম, বাবার কতদূর পড়াশোনা আপনি সিলেক্ট করে এখান থেকে দিবেন, বাবা কি কাজ করে ফার্মার সিলেক্ট করে দেবেন, বাবার মোবাইল নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। এরপরে মায়ের সেম একইভাবে এখানে মায়ের বলছে, তো আপনি মায়ের এখানে মেসেজ সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পরে মায়ের নাম ঠিক একইভাবে মায়ের নাম বা জায়গায় প্রথমে মায়ের নাম এখানে হবে, লাস্ট নেমের জায়গায় মায়ের টাইটেল হবে, মায়ের কতদূর পড়াশোনা সেটা আপনি এখানে বসিয়ে দেবেন। হ্যাঁ, 8 পাস 10 পাস সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। উপরে এগিয়ে যাবেন, মায়ের মোবাইল নাম্বারটা বসিয়ে দেবেন। মনে রাখবেন দু জায়গায় একটা মোবাইল নাম্বার দিলেও কোনো সমস্যা নেই, একটাই মোবাইল নাম্বার আপনি দিতে পারবেন। এরপর ডান দিকে এখানে রিলেশনশিপ কি আছে, ফাদার করলে ফাদার করবেন, মাদার করলে বাবা মারা গেলে এখানে অবশ্যই মাদার সিলেক্ট করে দেবেন এবং ফাদার সিলেক্ট করে দেবেন। অটোমেটিক ঘরটা কিন্তু বন্ধুরা পূরণ হয়ে যাবে, আপনাকে আর এক্সট্রা পূরণ করতে হবে না, শুধু এই দুটো আপনাকে পূরণ করতে হবে, মাদার এবং ফাদারের ঘরটা। এরপর এই নিচে জায়গাটায় আপনি 60,60,000 টাকা, 1 2 3 60,000 টাকা দিলেন বা 50,000 টাকা দিলেন। এরপর আপনি সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করে বন্ধুরা আপনি ওকে করে দিবেন। এরপরে বলছে রেজাল্ট, ভেরি ইম্পর্টেন্ট বিষয়। রেজাল্টের জায়গায় কিন্তু মনে রাখবেন এটা কিন্তু আপনাকে কোনোভাবে কিন্তু ভুল করা চলবে না, তাই রেজাল্টের ঘরটা কিন্তু ঠিকভাবে পূরণ করবেন। এটা যদি ভুল করে পূরণ করেন বন্ধুরা তাহলে কিন্তু আপনি কিন্তু এবার কোনো চান্স পাবেন না। তাই অবশ্যই কিন্তু বন্ধুরা ঠিকঠাকভাবে পূরণ করবেন। আমি অনেকের ফর্ম ফিল আপ দেখেছি যেখানে ফর্ম ফিল আপ ভুল রয়েছে, তো সে কারণে আপনাকে বলছি আমি উচ্চ মাধ্যমিকে হলে সেটা অবশ্যই কিন্তু আপনি এই জায়গাটা কিন্তু আপনার উচ্চ মাধ্যমিক রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার, এখানে আপনার কত সালে পাস সেটা এখানে বসিয়ে দিবেন। মিডিয়াম কি বেঙ্গলি, কী নিয়ে পড়াশোনা করছে, আর্টস না সায়েন্স, এটা সিলেক্ট করে দেবেন বন্ধুরা। এরপরে উপরে এগিয়ে যাবেন, যার পর আপনি এখানে বেঙ্গলি ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, এখানে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে দেবেন। ইংলিশ সিলেক্ট করার পর আপনি এখানে ইংলিশ সেকেন্ড ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে দেবেন, যেটা আপনি সার্চ করলে পেয়ে যাবেন এই জায়গাটায়। ধরলাম আপনি এখানে অ্যাড সাবজেক্ট ক্লিক করে দেবেন, এখানে আপনি যেটা লিখবেন সেটা বন্ধুরা এখানে চলে আসবে, ঠিক আছে। সব আছে এখানে, যেমন আমি এখানে লিখলাম জিওগ্রাফি, GEU লিখতে বন্ধুরা জিওগ্রাফি চলে আসলো, এখানে সিলেক্ট করে দেবেন, অটোমেটিক বন্ধুরা এখানে জিওগ্রাফি চলে আসলো। তো আমি এটা দরকার নাই, আমি এখান থেকে এটা কেটে দিচ্ছি।
চলে গেল, ঠিক আছে। যখন যখন মনে হবে আপনি কেটে দেবেন। 1 2 3 4 5টা রয়েছে কিনা এখানে। এরপরে এই ফুল মার্কসের ঘরে সবাই সবগুলো কিন্তু আপনি বন্ধুরা 80 করে দেবেন। যদিও ভূগোলের ক্ষেত্রে কিন্তু এখানে অনেক সময় 70 থাকে, 40 থাকে, তো থিওরি কোনটা আপনার সেটা আপনি দেখে দেখে সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। অনেক সময় এখানে 70 থাকে আর এখানে 30-এর মধ্যে প্রজেক্ট থাকে, তো সেটা আপনি এখানে 30 করে দেবেন। এইভাবে কিন্তু বন্ধুরা আপনি কিন্তু ঠিক করবেন, ঠিক আছে। যেহেতু এখানে বাংলা 80-র মধ্যে পরীক্ষা, তো 80-র মধ্যে 24 পেলে পাস, তো বন্ধুরা এখানে 24-এ পাস মার্ক ঘরগুলো এগুলো সব 24 থাকবে, এখানে কিন্তু সব 80 থাকবে। কিন্তু কিছু কিছু সাবজেক্ট আছে যেগুলো কিন্তু 70-এর মধ্যে থিওরি হয়, তো সেক্ষেত্রে সেগুলো কিন্তু আপনি এখানে 70 বসিয়ে দেবেন, এই জায়গাটায় এইভাবে 70 বসিয়ে দেবেন, ঠিক আছে। কিছু কিছু ক্ষেত্রে 70 বসালে অবশ্যই কিন্তু এই ফুল মার্কস থিওরি হয় কিন্তু এই জায়গাটা কিন্তু আপনার 30 বসিয়ে দেবেন, ঠিক আছে। এরপরে সমস্ত কিছু দেওয়ার পরে এখানে সব 20 থাকবে এবং আপনি 20-এর মধ্যে কত পেয়েছেন প্র্যাকটিক্যাল বা আপনার প্রজেক্টে সেটা আপনি কিন্তু এই ঘরে বসিয়ে দেবেন। অটোমেটিক্যালি এগুলো সব বন্ধু চলে আসবে এখানে, ঠিক আছে। তো অটোমেটিক বন্ধু এখানে চলে আসলে আপনি একটু উপরে এগিয়ে যাবেন, তারপরে সব কিছু এখানে বসানোর পরে উপরে এগিয়ে যাবেন। যার পরে এখানে বলছে আবার মাধ্যমিকের বলছে, তো মাধ্যমিক আপনি কত সালে পাস সেটা আপনি এখানে বসিয়ে দেবেন, year of passing, registration number, মাধ্যমিকের বেঙ্গলি মিডিয়াম, রোল নাম্বারটা এখানে বন্ধুরা বসিয়ে দেবেন। আরও একটু উপরে এগিয়ে যাবেন, ঠিক একইভাবে উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে আপনি এখানে অবশ্যই কিন্তু সবগুলো কিন্তু এখানে 90 করে দেবেন। অনেকে এখন কী করে দেয়, কম করে দেয়, 90, সবগুলো 90 হবে এখানে, 90 হবে এখানে, সব 90 বসিয়ে দেবেন বন্ধুরা, ঠিক আছে। কোনোভাবে কিন্তু 80 এখানে বসাবেন না, 80 শুধুমাত্র কিন্তু উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে হবে, মাধ্যমিক ক্ষেত্রে সব 90 হবে এখানে, ঠিক আছে। সব 90 বসালেন। এবার 15, এই যে 5 মার্ক আছে থিওরি ঘরে, এগুলো কিন্তু সব কিন্তু 15 বসাবেন, মানে 15 তুললে পাস মাধ্যমিকে, তো সেটা কিন্তু অবশ্যই বন্ধু এখানে 15 বসিয়ে দিবেন। কোনোভাবে কিন্তু ভুল করবেন না, ভুল করলে কিন্তু আপনার কিন্তু অ্যাডমিশন বাতিল হবে, চান্সও পাবেন না, সিটও পাবেন না কোথাও, ঠিক আছে। বা ভেরিফিকেশন করার সময় কিন্তু আপনার কিন্তু সমস্যায় পড়তে পারেন, তো এটা কিন্তু হবে 15 বসিয়ে দিবেন। এরপরে দেখুন এখানে বলছে মার্কস অবটেন কত পেয়েছেন, তো কত পেয়েছে সেটা আপনি লেখাই আছে। তো আপনি 90-এর মধ্যে কত পেয়েছে সেটা আপনি ধরলেন 45 পেয়েছেন, এখানে 45 লিখে দিবেন। এরপরে মাধ্যমিকের 10-এর মধ্যে হয়, তো আপনি মাধ্যমিক 10 দিবেন, এখানে 10-এর মধ্যে সে কত পেয়েছে 10 দিবেন, আপনি এখানে 10 দিলাম। এরপর 10-এর মধ্যে সব 10 হবে বন্ধু, এখানে সব 10 হবে এখানে, কেননা এখানে মাধ্যমিকের 10-এর মধ্যে প্র্যাকটিক্যাল হয়, তো আপনি এখানে সব 10 বসিয়ে দিবেন, ঠিক আছে, সব 10 বসিয়ে দিবেন। 10 বসানোর পরে আপনি এখানে 10-এর মধ্যে কত পেয়েছেন, বেশিরভাগই 10-এ 10-ই পেয়ে থাকে, তো সেক্ষেত্রে অবশ্যই বন্ধুরা এখানে কিন্তু 10-এ 10 কিন্তু এখানে বসিয়ে দিবেন, ঠিক আছে। 10 পেলে 10 পেলে বসিয়ে দেবেন। অনেকে 10-এর মধ্যে 8 পায়, তো সেক্ষেত্রে আপনি এখানে 8 বসিয়ে দেবেন। আর এখানে দেখবেন পার্সেন্টেজের জায়গায় দেখবেন আপনি এখানে সব কিছু ঠিকঠাক আপনার আছে কিনা, তো সব কিন্তু বন্ধু এখানে মিলে দেখবেন, থাকলে কিন্তু আপনার সব হয়ে গেল। 7টা মোট থাকবে, মোট 7টা সাবজেক্ট আছে কিনা এখানে আপনি চেক করবেন, 1 2 3 4 5 6 7, 7টা সাবজেক্ট মোট লাগবে। তো এইভাবে কিন্তু আপনি সাজাবেন বন্ধুরা, কোনোভাবে ভুল করা কিন্তু চলবে না। সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করে বন্ধুরা এগিয়ে যাবেন। আমি আপনাকে একটু ফাস্ট বলছি কেননা অলরেডি অনেকে জানেন এই বিষয়টা, শুধু আপনাকে দেখে দিচ্ছি কী কী ভুল করবেন না। এরপর আপনি এখানে আপনার আধার কার্ডটা এখান থেকে আপলোড করে দেবেন, যেটা 2 MB মধ্যে হতে হবে, PDF হতে হবে। আধার কার্ডটা আপনি এখান থেকে আপলোড করে দেবেন। যদি আপনি এসসি এসটি ওবিসি হয়ে থাকেন সেক্ষেত্রে কাস্ট সার্টিফিকেটটা স্ক্যান করে PDF এর মধ্যে আপনি এখানে আপলোড করে দেবেন। মাধ্যমিকের মার্কশিট আপলোড করে দেবেন এখান থেকে, উচ্চ মাধ্যমিকের মার্কশিট আপনি এখানে আপলোড করে দেবেন এবং মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটা এখানে আপনি আপলোড করে দেবেন। ঠিক আছে, হয়ে গেল। এরপরে আপনি এখানে প্রিভিউতে ক্লিক করে দেবেন। প্রিভিউতে ক্লিক করার পরে আপনাকে সবগুলো দেখে নিতে হবে যে সব কোথাও বানান ঠিক আছে কিনা, ভুল আছে কিনা। সব কিছু দেখার পরে যদি ঠিক থাকে তো ঠিক থাকলো, না হলে আপনি আবার কিন্তু এডিট করতে পারবেন, সুযোগ আছে। তাছাড়াও আপনি কিন্তু এই 4-5 দিনের মধ্যে 17 তারিখ পর্যন্ত কিন্তু আপনি কিন্তু এডিট করতে পারবেন। ঠিক আছে, কোনো সমস্যা নেই। এই জায়গায় checked and verified by me এখানে ক্লিক করে দেবেন। সবগুলো আপনাকে কিন্তু বন্ধুরা এইভাবে কিন্তু চেক করে দিতে হবে, মানে আপনাকে টিক মার্ক ক্লিক করে দিতে হবে। আবার এখানে ক্লিক করে দিলাম, আবার এখানে আমি ক্লিক করে দেবো। যখন আপনি এইসব ক্লিক করে দেবেন তো আপনার কিন্তু প্রোফাইল কিন্তু 100% বন্ধুরা কমপ্লিট দেখাবে। ঠিক আছে, এটা না করলে কিন্তু আপনার 100% কমপ্লিট দেখাবে না। এই যে আমি I acknowledge click করে দিলাম, এরপর আমি I acknowledge click করলাম, এখানে অন হয়ে গেল, কনফার্মে ক্লিক করে দেবো। করার পর এখানে দেখো সাকসেস দেখাচ্ছে। এরপরে এখানে আমি উপরে যাব, এখানে আমি এই জায়গায় গিয়ে আমি এখানে ড্যাশবোর্ডে ক্লিক করে দেবো। ড্যাশবোর্ডে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে কিন্তু বন্ধুরা এখানে 100% কমপ্লিট দেখাবে। এরপর আপনার প্রথম কাজ কী হবে, প্রেফারেন্স যোগ করা। প্রেফারেন্সটা আপনাকে একটু বুঝিয়ে দেই, যেটা আপনি 1 নম্বরে রাখবেন যে কলেজটা এবং যে কলেজের সাবজেক্টটা, যেটা আপনার যে সাবজেক্ট নিয়ে পড়তে চান এবং যে কলেজে ভর্তি হতে চান সে কলেজটা সিলেক্ট করবেন, সে সাবজেক্টটা সিলেক্ট করবেন, সেটা আপনি 1 নম্বরে রাখবেন। ঠিক আছে, এটা কিন্তু পরে কিন্তু আপনি আর আপগ্রেডেশন করতে পারবেন না। ঠিক আছে, তাই 1 নম্বরে রাখবেন এটা। এরপর আমি অ্যাড মধ্যে ক্লিক করে দেবো বন্ধুরা, আমি আপনাদের দেখানোর জন্য এখানে আমি ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দেবো কোন ডিস্ট্রিক্টে বাড়ি। এরপরে এখানে আপনি চারবার সিলেক্ট করে দেবেন অনার্স। আচ্ছা, যদি আপনার বিএ হয় তো বিএ সিলেক্ট করলেন, যদি আপনি বিএসসি হয় তো বিএসসি সিলেক্ট করবেন, বিকম হলে আপনি বিকম সিলেক্ট করবেন। আমি বিএ সিলেক্ট করে দিচ্ছি এখান থেকে। এরপর আমি এখান থেকে কলেজ সিলেক্ট করে দেবো, এই জেলা কোন কলেজ, বালুরঘাট কলেজ। বালুরঘাট কলেজ আমি সিলেক্ট করলাম, সার্চে ক্লিক করে দেবো। সার্চে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাকে সেই সাবজেক্টের সব বন্ধুরা শো করবে। আমি ধরলাম বেঙ্গলি নেবো, তো আমি এখানে চেক এলিজিবলে ক্লিক করে দেবো। আর এখান থেকে বন্ধুরা সিট কতগুলো ফাঁকা রয়েছে, জেনারেল কাস্টে কতগুলো ফাঁকা রয়েছে সেটা দেখাচ্ছে এখানে বন্ধুরা। ঠিক আছে, এসসি 16টা রয়েছে, এসটি 2টা রয়েছে, এসটি জেনারেল কাস্ট রয়েছে 79টা রয়েছে ফাঁকা। এখানে আমি চেক এলিজিবল বন্ধুরা ক্লিক করে দেবো। দেখুন বন্ধুরা বলছে সাকসেস দেখাচ্ছে you are eligible, add to preference লিস্টে আমি ক্লিক করে দেবো। তো এখানে আমি তার সঙ্গে নেব হিস্ট্রি এবং এডুকেশন, এগুলো হচ্ছে সাবজেক্ট হচ্ছে মাইনর সাবজেক্ট, মেন সাবজেক্ট কিন্তু আপনার হচ্ছে বেঙ্গলি। উপরে দেখুন লেখা আছে বেঙ্গলি, এটা আপনার মেন সাবজেক্ট, এগুলো আপনার ধরার কোনো বিশেষ কোনো প্রয়োজন নেই। তো এটাও আপনি হিস্ট্রির সঙ্গে আমি এডুকেশন নিতে চাই, তো এখানে আমি প্রসিডে ক্লিক করে দেবো, অ্যাডে ক্লিক করে দেবো। তো বন্ধুরা এটা 1 নম্বর প্রেফারেন্স যোগ হয়ে গেল, এটা আমার প্রথম চয়েস। দ্বিতীয় চয়েস হচ্ছে আমার এই কলেজে এডুকেশন নেব, তাই আমি এখানে চেক এলিজিবিলিটি ক্লিক করে দেবো। এখানেও কিন্তু বন্ধুরা কতগুলো সিট ফাঁকা রয়েছে আপনি দেখতে পাচ্ছেন। এখানে অ্যাড টু প্রেফারেন্স লিস্টে আমি বন্ধুরা ক্লিক করে দেবো। এর সঙ্গে আমি হিস্ট্রি এবং বেঙ্গলি নিচ্ছি, প্রসিডে ক্লিক করে আমি এখানে অ্যাডে ক্লিক করে দেবো।
এটা হয়ে গেল। এবার কন্টিনিউ সার্চ আবার ক্লিক করে দেবো। আমি ধরলাম আরও আপনি যত পারেন আপনি ম্যাক্সিমাম 25টা এখানে কলেজে সাবজেক্ট কিন্তু অ্যাড করতে পারবেন। তো এখানে আমি আরেকটা দিচ্ছি, যেমন পল সায়েন্স। পল সায়েন্সে 15টা সিট ফাঁকা আছে জেনারেল কাস্টের জন্য, এসসির জন্য রয়েছে একটা, এসটিদের জন্য রয়েছে একটা। চেক এলিজিবলে ক্লিক করে দেবো। এখানে আমি এলিজিবল দেখাচ্ছে, এখানে অ্যাড টু প্রেফারেন্স লিস্টে আমি ক্লিক করে দেবো। এডুকেশনের সঙ্গে আমি বেঙ্গলি নেবো, প্রসিডে ক্লিক করে আমি অ্যাডে ক্লিক করে দেবো। তো বন্ধুরা আমি আপনাকে জাস্ট তিনটা দেখাচ্ছি, বেশি দেখালে বেশি বড় ভিডিও হয়ে যাবে। এরপর আমি এই জায়গায় ক্লিক করে দেবো, এই ড্যাশবোর্ডে ক্লিক করে দেবো বন্ধুরা। ড্যাশবোর্ডে ক্লিক করার পর এখানে দেখুন বন্ধুরা, সামনে ডান দিকে দেখুন তিনটা কলেজ আমি অ্যাড করেছি, এখানে তিনটা সাবজেক্ট অ্যাড করেছি। একই কলেজে আমি তিনটা সাবজেক্ট তিন রকম অ্যাড করেছি। সব থেকে প্রথমে রেখেছি বেঙ্গলি, এটা আমার প্রথম চয়েস। এডুকেশন হচ্ছে আমার second choice, third choice pol science. যদি আমি এক নম্বরে পেয়ে যাই বেঙ্গলিটা, সেটা কিন্তু আমি আর পরবর্তীতে চেঞ্জ করতে পারবো না, আপগ্রেডেশন করতে পারবো না। কিন্তু দেখা যায় যদি আমি এডুকেশন পেয়ে থাকি বা আমি যদি পল সায়েন্স পেয়ে থাকি, সেক্ষেত্রে কিন্তু আমি কিন্তু আপগ্রেডেশন করতে পারবো এটার জন্য, এডুকেশনের জন্য বা বেঙ্গলির জন্য। ধরলাম আমি বেঙ্গলি পেলাম না, আমি পল সায়েন্স পেয়ে গেলাম, তো আমি পরে কিন্তু আপগ্রেডেশন করতে পারবো বেঙ্গলি নেওয়ার জন্য, ঠিক আছে। তো কিন্তু আপনি যদি বেঙ্গলি পেয়ে যান, সেক্ষেত্রে কিন্তু আপনি আর কিন্তু অন্য কলেজে কিন্তু বা অন্য সাবজেক্ট কিন্তু আপনি আপগ্রেডেশন করতে পারবেন না। এটা দেখার পরে আপনাকে এখানে সেভে ক্লিক করতে হবে। সেভে ক্লিক করার পরে আপনাকে এখানে সেভ এই অপশানে ক্লিক করতে হবে। করার সঙ্গে সঙ্গে একটা পিডিএফ বন্ধুরা চলে আসবে, সেই পিডিএফটা আপনি কিন্তু প্রিন্ট আউট করে নেবেন। তারপরে আপনার লিস্ট আপনার আসবে, আপনি কোন কলেজ চান্স পেয়েছেন কিনা আপনাকে অনলাইনে চেক করে দেখতে হবে। এখানে আমি যদি ক্লিক করে দিই, তো বন্ধুরা দেখুন এখানে সে পিডিএফ এখানে শো করছে। সেই পিডিএফটা আপনাকে দেখে কিন্তু বন্ধুরা দেখুন প্রিন্ট আউট করে নিতে হবে। দেখুন সব কিছু এখানে শো করে দিচ্ছে, ঠিক আছে। এটা আপনার কাছে রেখে দিতে হবে ফর্ম ফিল আপ করার পরে। তো বন্ধুরা এইভাবে কিন্তু আপনার সুন্দরভাবে কিন্তু কলেজে ভর্তি ফর্ম ফিল আপ করতে পারবেন। কোনো রকম কোনো প্রশ্ন থাকলে আপনি অবশ্যই বন্ধুরা আপনাকে মেসেজ করতে পারেন বা আমাকে কমেন্ট করতে পারেন, আমি আপনাকে অ্যান্সার দিয়ে দেবো। আর কোনোভাবেই কিন্তু আপনি কম প্রেফারেন্স যোগ করবেন না, ম্যাক্সিমাম 12টা 14টা কিন্তু আপনি যেগুলো আপনার প্রথম চয়েস, যেগুলো আপনি নিতে চান, সেগুলো আপনি প্রথমের দিকে রাখবেন। 1 2 3 4 5 6, যেটা আপনার প্রথম চয়েস ফার্স্ট, এটা আপনার লাগবে আপনার, সেটা আপনি 1 নম্বরে রাখবেন। তারপরে যদি সেটা যদি না চান্স পেয়ে থাকেন, না সিটটা পেলেন না, ওই সাবজেক্টটা পেলেন না, তো 2 নম্বর চান্সটা পেতে পারেন, তো 2 নম্বর সিটটা রাখবেন। তারপর 3 নম্বর, এভাবে যত বেশি হয় 15 16 17টা আপনি কলেজ বা সাবজেক্ট সিলেক্ট করে দেবেন, একটা দুটো তিনটা কলেজ সিলেক্ট করবেন এবং প্রতিটা কলেজে কিন্তু একই সাবজেক্টগুলো কিন্তু আপনি কিন্তু একটার পর একটা সিলেক্ট করে রাখবেন, ঠিক আছে। তাহলে কিন্তু আপনার সিট পাওয়ার চান্সটা বাড়বে। ওই একটা দুটো করে রেখে দিলেন, ওটা কিন্তু তাহলে কিন্তু চান্স পাবেন না। তো একটা কলেজে সব সাবজেক্টগুলো সিলেক্ট করবেন, একটা একটা করে সাজিয়ে দেবেন। তারপরে আবার ম্যাক্সিমাম 25টা আপনি করতে পারেন এখানে। তারপরে অন্য কলেজ আবার গিয়ে সেখানে আবার ওই একই সাবজেক্টগুলো কিন্তু আবার 1 3 4 5 6 থেকে আপনি কিন্তু অ্যাড করে দেবেন, ঠিক আছে বন্ধুরা। তো এই ছিল বন্ধুরা আপডেট। পরবর্তী আপডেট আপনাকে দেখাবো আমি কীভাবে কী করতে হবে। আর কোথাও কিন্তু ভুল করবেন না, কেননা ভর্তি পেমেন্ট করলে সব কিছু হয়ে যাবে, কিন্তু কলেজে ভর্তি ভেরিফিকেশন করার সময় কিন্তু বন্ধু আপনার কিন্তু সমস্যা হতে পারে। এই ছিল আপডেট বন্ধুরা, ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ।